আর একটা জিকির আছে আমাদের দেশে, বক্তার জিকির। এটা তো হয়ে গেল জনসাধারণকে ধরিয়ে দিল। আর তারপরে এই যে সুর ধরে জিকির, ঝাঁকে ঝাঁকে জিকির, দলবদ্ধ জিকির, একই আওয়াজে একবারে একসাথে জিকির, এটা বেদাতি জিকির। তাহলে এই যে আমাদের দেশের মহফিলের জিকির একটু মহব্বতের সাথে, এটা বেদাতি জিকির। আর মোহাম্মদ রসুল্লাহ যদি জিকির করা হয় তাহলে কি হলো? শিরকি জিকির হলো। ভালো করে শোনা, বক্তার জিকির জানেন, আমাদের দেশের বক্তার এমন নয় যে আমার মতো, হ্যাঁ পানিটাও নাই, হ্যাঁ আজকে না হয় রোজা, এমনি সময় অনেক সময় পানিও থাকে না। আমাদের দেশে দুধ থাকবে, হ্যাঁ শরবত থাকবে, আর বাতাস করতে আছে, হ্যাঁ মুড়িদানরা, ঠিক না? তো ওই সময় একটু মহব্বতের সাথে জিকির না করালে 5-5 ঘন্টা, 4 ঘন্টা, 3 ঘন্টা লাখ টাকা নিয়েছে, কিছু তো দেখাইতে হবে, তাই না? একটু রেস্ট করা তো লাগবে। যার ফলে একটু জিকির করেন মহব্বতের সাথে। আর এই বেদাতি মোল্লা বক্তার জিকির হচ্ছে বলো লা ইলাহা, আর আপনাদের জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। বাকিটা পুরা করেন। বক্তা লা ইলাহা বলে থামে না। ইউটিউবে অনেক বেদাতি বক্তাদের এই বেদাতি জিকির, শিরকি জিকির পাবেন, কুফরি জিকির পাবেন, যে লা ইলাহা বলে স্টপ করছে। আচ্ছা, আপনি কমন সেন্সে আরবি এতটুকু বোঝেন তো, লা মানে না আর এলাহ মানে মাবুদ। তো লা ইলাহা মানে কি? মাবুদ নেই, এলাহ নেই। যেই ব্যক্তি এইটা বলে থেমে গেল, যেই বক্তা, সে কুফরি করলো না? কুফরি কথা বললো না? যতক্ষণ ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ এটা কার্ল মার্কসের জিকির হবে, এটা কমিউনিস্টের জিকির হবে, বোঝা গেছে না? এটি নাস্তিকতা হবে, নাস্তিকদের জিকির। এলাহ নেই, হ্যাঁ আল্লাহ নেই, ওপরওয়ালা বলে কিছু নেই, সব হচ্ছে ন্যাচারাল, সব হচ্ছে প্রাকৃতিক, আমরা এমনিতে তৈরি হয়ে গেছি অটোমেটিকলি। নাস্তিকদের জিকির। তাহলে চিন্তা করুন তো দেখি, তাহলে আমাদের সমাজে যা হচ্ছে, কি হচ্ছে তাহলে ধর্মের নামে। দুটো হইল, মোহাম্মদ রসুল্লাহ বাড়াইলে শিরকি জিকির হলো। আল্লাহ ইলাহা যে বক্তার আর ইল্লাল্লাহ কমপ্লিট করলো না, ইনকমপ্লিট রেখে দেবো অর্ধেক করে, তাহলে এটা নাস্তিকদের যে কুফরি জিকির হইল। আরো বেদাতি জিকির বলছে, সাধারণ পাবলিকের জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, এক শ্রেণীর সুফিরা শিখাচ্ছে, এটা সাধারণ লোকদের জিকির। আর যারা একটু খাস হয়েছে ওদের জিকির হচ্ছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির। কি জিকির? লা ইলাহা অত লম্বা বলতে হবে, কি বলতে হয়? ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। এটা বেদাতি জিকির, গোমরাহি, এর পরিণাম জাহান্নাম। কুল্লু বেদাতিন দলাল কুল্লু দলালাতিন ফিন্নার। এটা কি? আবার বলছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী একজন এইরকম জীবনে কেউ জিকির করেন। আচ্ছা, জিকিরের হুকুমটা আগে নবীকে হয়েছে না আপনাকে, আপনার মোল্লাদেরকে হয়েছে? কাকে হয়েছে? আগে নবীকে না?
তারপরে সাহাবা কেরামদেরকে না? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা প্র্যাকটিক্যাল করেছেন না করেন, আমল করেছেন না করেননি? ওই আমলটা দেখতে হবে না যে আল্লাহ যে বলেন উযকুরুল্লাহ, তো আল্লাহর জিকির করো, ফাজকুরুনি, নবী কিভাবে আমল করেছেন আপনার সেই তরিকায় জিকিরে আসতে হবে না? এবাদত হবে আল্লাহর, জিকির হবে আল্লাহর, তরিকা হবে কার? রসুলুল্লাহ। তরিকা কার হবে? রসুলুল্লাহ হবে। জিকিরটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হবে না, তরিকাটা রসুল ইসলামের হবে। তাহলে রসুলুল্লাহ সাল্লামের জিকিরের তো একটি হাদিসও কিয়ামত পর্যন্ত দেখাইতে পারবেন না ইল্লাল্লাহ জিকির। কিন্তু সুফিরা বলছে এটা খাস লোকের, একটু একটু অ্যাডভান্স যারা তাদের জিকির। আচ্ছা, তারপরে বলছে যারা একটু খাওয়াসুল খাস হয়েছে, স্পেশালের স্পেশাল, একটু খাসুল খাস, তাদের জিকির হচ্ছে আল্লাহু আল্লাহু আল্লাহু। বুঝলেন না? এটিও বেদাতি জিকির, শুধু আল্লাহর নামের জিকির, এটিও বেদাতি গুমরাহি জিকির। এটি কোন হাদিস দ্বারা প্রমাণিত না। রসুলুল্লাহ সাল্লাম জীবনে একবারও করেননি, কোন একজন সাহাবি একবারও জীবনে এই জিকির করেননি। ভালো করে এটি জান্নাতের রাস্তা নয়, এটি হচ্ছে জাহান্নামের রাস্তা, বেদাতি জিকির।